আপনারা দেখছেন এবিএন টোয়েন্টি ফোর সংবাদ।
কুড়িগ্রামের উলিপুরে নদী ভাঙ্গন ও বন্যা দুর্গত শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। মঙ্গলবার উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা থেতরাই ইউনিয়নের খারিজা লাটশালা, গোড়াইপিয়ারের চর, রামনিয়াসের চর, জোয়ান সতরা ও নদী ভাঙ্গন এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে চাল, ডাল, তেল, লবণ, মুড়ি, চিড়া ও চিনি বিতরণ করা হয়। গত কয়েকদিনের বৃষ্টি তিস্তা নদীতে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের তিস্তা নদীতে পানি বৃদ্ধি পেয়ে বন্যা সৃষ্টি হয়। এতে উপজেলার থেতরাই ইউনিয়নের বিভিন্ন নিম্ন অঞ্চলের চর, দ্বীপচরগুলো বন্যার পানিতে প্লাবিত হয়ে তীব্র নদী ভাঙ্গন দেখা দিয়েছে। নদী ভাঙ্গনের ভিটেমাটি, বাড়িঘর নদী গর্ভে বিলীন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে তিস্তাপাড়ের মানুষজন। বন্যায় ও নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার আতাউর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সিরাজউদ্দৌলা, জনস্বাস্থ্য উপসহকারী প্রকৌশলী নিত্যানন্দ বর্মন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন বিভাগের ইঞ্জিনিয়ার রায়হান রহমান রাজন, থেতরাইন ইউনিয়নের দুই নং ওয়ার্ড সদস্য আজিজার রহমান, তিন নং ওয়ার্ড সদস্য কামরুজ্জামান মিয়া ও সংরক্ষিত মহিলা সদস্য শাহিদা বেগম সহ আরও অনেকে। Miftahul Islam, news desk, A B N twenty four সংবাদ।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।